প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি জাকের ডেইরি ফার্ম। জাকের ডেইরী ফার্ম হলো কেরানীগঞ্জে অবস্থিত, খারাকান্দি, থানারঘাট, কলাতিয়া, কেরানীগঞ্জ। আমরা জানবো জাকের ডেইরি ফার্মে কতগুলো গরু সংগ্রহ করা রয়েছে, সেগুলো সম্পর্কে বিস্তারিত জানবো হিলাল ভাইয়ের কাছ থেকে। হিলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
জি আল্লাহ ভালো লাগছে ভাই।
যে আবার তো বেশ কিছু গরু নতুন সংগ্রহ করা হয়েছে।
হ্যাঁ, নতুন গরু আছে অনেকগুলো।
আচ্ছা দর্শক, আমরা কথা বাড়াবো না, আসলে গরুগুলো নিয়ে কথা বলবো, কারণ আপনারা অধীর আগ্রহে বসে থাকেন যে জাকের ডেইরি ফার্মের প্রতিবেদন দেখার জন্য।
জি
তো হেলাল ভাই, এই যে আমরা এটা দিয়ে শুরু করি, এটা এক নম্বর ধরি।
জি,
আমরা এক নম্বর গাভীটা দেখতেছি, এটা মনে হয়
এটা এটা এক নম্বর হচ্ছে আপনার, এটা হচ্ছে প্রথম প্রেগনেন্ট বাচ্চা দিছে আজকে, প্রথম বাচ্চা দিছে, প্রথম দামুর।
আচ্ছা প্রথম দাম।
আগে কোনো বাচ্চা দেয় নাই, এখন প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, কি বাচ্চা?
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান 100%।
হ্যাঁ মাশাআল্লাহ।
এটা বাচ্চা হয়েছে 2 ঘন্টা আগে, এখনো ফুল পরে নাই।
হ্যাঁ আমি দেখেছি বাচ্চা দেওয়ার।
1 ঘন্টা আগে, 1 ঘন্টা হবে না, 2 ঘন্টা হবে, 2 ঘন্টা হবে না, 1 ঘন্টা হবে।
হ্যাঁ আমি সরাসরি বাচ্চাটা দেখেছি ডেলিভারি হওয়া, আর দেখলাম যে আপনি ডেলিভারি করালেন।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ করাই না,
তার মানে হেলাল ভাই ডেলিভারিও করান, সবকিছু করেন, ডেলিভারি করান, চিকিৎসা করান, গাড়ি চালান।
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চিকিৎসা সব ফুল টুল আল্লাহ আমি ফালাই তাহলে ফালাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে এটা যে বাচ্চা দিল, কি বাচ্চা দিল?
জি
ষাঁড় বাচ্চা।
4 বাচ্চা।
আচ্ছা, এই গাভীটা মাত্র বাচ্চা দিল, এইটা মানে আনুমানিক দুধ কেমন আসতে পারে আপনার আইডিয়া?
আমার আইডিয়া 20-22 আসবে, 20-22 নর্মালি 20 কেজি আসবে।
20-22 না? 20-22। আচ্ছা, নর্মালি 20-22 আসবে। দর্শক, চমৎকার গাভী, মাত্র বাচ্চা দিয়েছে, সদ্য বাচ্চা দেওয়া। আসলে এখনই বোঝা যাবে না, আল্লাহ যায় তো 20-22 দুধ আসবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এক নম্বর গাভীটা সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানলাম। আমরা দুই নম্বর গাভীটা সম্পর্কে জানবো। দুই নম্বরটাও বাচ্চা দিয়েছে। দুই নম্বরটা বাচ্চা দেওয়া না?
না 2 নম্বরটা দেয় নাই বাচ্চা, তবে দিবে প্রেগনেন্ট।
আচ্ছা, প্রেগনেন্ট। কতদিন বাকি আছে?
এটার হয়তো আপনার 10-12 দিনের ভিতরে বাচ্চা দিবে, যে উলান ছাড়তেছে 10-12 দিনের ভিতরে বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রথম প্রেগনেন্ট।
প্রথম প্রেগনেন্ট, মাশাআল্লাহ, প্রথম ল্যাকটেশন।
হ্যাঁ
এটা কি দাঁত হয়েছে?
এটা দাঁত মনে হয় 2টা হইতে পারে বা নাও হইতে পারে, এখন দেখা হয় নাই, দাঁত চেক দেওয়া হয় নাই।
আচ্ছা, দাঁত চেক দেওয়া হয় নাই। আচ্ছা আচ্ছা, দাঁত চেক দেওয়া হয় নাই। এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান না?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
আচ্ছা, এইটাও কি দুধ কি মানে 20-22 আসতে পারে প্রথম অবস্থা?
এটা একটু বেশি আসবে আর কি।
কিভাবে বুঝলেন বেশি আসবে?
না এটা একটু যাতে মানে একটু বড় সড়ো বা এটার ধরনটা একটু ভালো।
আচ্ছা আচ্ছা, মানে ওটার থেকে যাতে মানে একটু ভালোই।
হ্যাঁ যাতে মানে একটু ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দুই নম্বর গাভীটাও প্রেগনেন্ট গাভী দর্শক, নতুন কালেকশন। আমরা এরপর দেখবো তিন নাম্বারটা। তিন নম্বর কোনটা ভাই?
জি এই যে 3 নম্বরটা, 3 নম্বরটা বাচ্চা দিছে আজকে 2 দিন হয়,
তিন নাম্বারটা কি প্রেগনেন্ট? আচ্ছা, আজকে বাচ্চা দিয়েছে 2 দিন হয়, দ্বিতীয় বিয়ান, মাশাআল্লাহ।
2 দিন হয়। এটা দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ানে বাচ্চা দিছে, সাথে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
আজকের দিন লইয়া হয়েছে গা 3 দিন, আজকের দিন নিয়ে 3 দিন।
3 দিন, 3 দিনে
তবে এখনই আমরা দুধ পাইছি প্রায় 20 কেজির মতো নামে গেছে দুধ, শাল দুধ নামতেছে 20 কেজি।
20 কেজি। আচ্ছা, শাল দুধে 20 কেজি নামছে না?
হ্যাঁ তবে এটা দুধ যাবে 25-এর উপরে।
মাশাআল্লাহ, 25-এর উপরে আসবে।
হ্যাঁ, খুব ভালো জাতের গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয় দাঁত হয়েছে এটা?
এটা হয়তো 6 দাঁত হয়ে গেছে, 2 বিয়ান দিয়েছে একটু
আচ্ছা আচ্ছা, মানে দাঁত দেখা হয় নাই।
দাঁত দেওয়া হয়নি।
আচ্ছা, আমরা 3 নাম্বার দেখলাম, এরপর দেখবো 4 নাম্বার।
জি, 4 নম্বরটা হচ্ছে রানী, যাতে রানী শঙ্খ, সাথে আছে ষাঁড় বাচ্চা।
4 নাম্বারটা একটু দেখি তো। রানী শঙ্কর। হ্যাঁ, রানী শঙ্কর কোন জাত আছে আসলে?
হ্যাঁ হ্যাঁ, রানী ফ্রিজিয়ান না, মানে এটা হচ্ছে রানী যেটা, এটা হচ্ছে আপনার যে শিংটাও সাদা, টুট গোলাও সাদা, পুরো সাদা থাকে।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান জাতি। আমরা রানী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলা সাদা, হ্যাঁ, এটা সাদাই আছে সব।
হ্যাঁ, সবই সাদা থাকে। এটা যে ময়লা হয়েছে কিরকম লাগে আর কি।
আচ্ছা, এটা কি দ্বিতীয় বাচ্চা দিচ্ছে না প্রথম বলবেন?
প্রথম প্রথম এটা দাঁতে হয় নাই, দাঁত ভাঙে নাই, দাঁত চেক দেওয়া হয়েছে, এটা দাঁত ভাঙে নাই।
এখনো দাঁত ভাঙে নাই। কি বাচ্চা দিচ্ছে?
সাথে দিয়েছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চা হয়েছে আজকে 4 দিন, 4 দিন না 5 দিন হয়েছে আর কি।
4 দিন। আচ্ছা, দুধ 4-5 দিনে কতটুকু আসলো?
এ 17 16 17 নামছে।
16-17, 16-17 নামছে।
এখনো পুরানো দুধ নামে নাই।
আচ্ছা, আমরা 4 নাম্বার দেখলাম, এরপর দেখবো 5 নাম্বার গাভী। 5 নাম্বার কোনটা দেখবো?
এই যে
5 নাম্বার এটা। 5 নাম্বারটা কি
এটা প্রথম প্রথম বাচ্চা হয়েছে, প্রথম দিয়েছে, সাথে আছে ষাঁড় বাচ্চা।
বাচ্চা দিয়েছে? কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা। কয়দিন হলো বাচ্চা দিচ্ছে?
এটা বাচ্চা হয়েছে আজকে 6 দিন।
6 দিন।
হ্যাঁ,
আচ্ছা, 6 দিন হলো বাচ্চা দিয়েছে। আচ্ছা, দুধ পেলেন কতটুকু 6 দিনে?
এটাও প্রায় 16-17 দিন, 16 কেজির মতো নামছে, এখনো দুধ নামে নাই।
আচ্ছা, তার মানে পরিপূর্ণ দুধ কতটুকু হইতে পারে?
এ 23 কেজি, 23-24 কেজি, 23-22 কেজি নামার কথা।
23। একটু একটু স্বাস্থ্য খারাপ না?
স্বাস্থ্য খারাপ। হ্যাঁ,
কারণ এটা কি বাচ্চা দিয়েছে বলে না খাওয়া দাওয়ার কারণে?
বাচ্চা দিলে একটু শরীরে একটু ব্যথা ব্যথা খায়, একটু কম খায়, হয়তো 2-4 দিন ফেলালে ঠিক হয়ে যাবে, 2-10 দিন পরে ঠিক হয়ে যায়।
ঠিক হয়ে যাবে। আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে এটাও দ্বিতীয় বিয়ান, সাথে আছে ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা।
এটাও দ্বিতীয় বিয়ান, সাথে আছে ষাঁড় বাচ্চা। আচ্ছা, তাহলে এটা বাচ্চা দিচ্ছে কয়দিন হয়?
এটা বাচ্চা হয়েছে প্রায় আজকে 6 দিন।
6 দিন। এটার দুধ কতটুকু আসলো?
এটা দুধ নামছে প্রায় 20 কেজির মতো, 20।
20। তাহলে এটা কি বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, আর বাড়বে, 6-7 দিন হয়েছে যেহেতু বাচ্চা হয়েছে।
আচ্ছা, 6-7 দিন হয়েছে বাচ্চা দিচ্ছে, বাড়বে আরো না?
হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার গাভী জাকের ডেইরি ফার্ম থেকে দর্শক। এরপরে কোনটা ভাই? এটা কয় নাম্বার গেল?
এরপরে এই যে, হ্যাঁ 6 নম্বর।
6 নাম্বার। 6 গেল। এরপরে
আর গরু তো ভাই অনেকে দেখাইতে পারবো, বুঝছেন, অনেক গরু আছে, গরু দেওয়ার শেষ নাই।
এটা 7 নাম্বারটা, 7 নাম্বারটা এটা সবগুলো ফ্রিজিয়ান গাভী, তাই না?
হ্যাঁ, সবগুলো ফ্রিজিয়ান। এটার সাথে আছে মেয়ে বাচ্চা, দ্বিতীয় বিয়ান, মেয়ে বাচ্চা।
7 নাম্বারটা দ্বিতীয় বিয়ান, মেয়ে বাচ্চা। কয়দিন হয়েছে বাচ্চা?
এটা বাচ্চারও প্রায় 7-8 দিন বয়স।
7-8 দিন না? আচ্ছা, তাহলে এটা দুধ কতটুকু আসলো?
এটা দুধ দাম আছে প্রায় 22 কেজির মতো, 22-23।
22-23, 22-23।
হ্যাঁ
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার গাভী দর্শক। 7 নাম্বার গাভীটা দেখলাম আমরা।
হ্যাঁ, এই যে 8 নম্বর, 8 নম্বর এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, মুন্ডি।
এরপর দেখবো 8 নাম্বার মুন্ডি। আচ্ছা, এটা মুন্ডি গাভী।
হ্যাঁ,
এটা কি প্রথম না দ্বিতীয়?
এটা দ্বিতীয়, দ্বিতীয় দিয়েছে।
দ্বিতীয়, মানে বাচ্চা দিয়েছে? দিয়েছে। কবে দিল?
এটা দিছে আজকে এটাও 4-5 দিনের বয়স বাচ্চাটা।
4-5 দিন বয়স। কতটুকু দুধ আসলো?
এটারও প্রায় 22 কেজির মতো দুধ আছে।
22 কেজি। তাহলে আর একটু বাড়বে নাকি?
বারবার।
একটু বাড়ার সম্ভাবনা আছে। মন্ডি, মেয়ে বাচ্চার সাথে, মেয়ে বাচ্চার সাথে
মেয়ে বাচ্চা লগে আছে, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
রেড ফিজিয়ান, মার্শাল্লাহ, রেড ফিজিয়ান বাচ্চা।
হ্যাঁ।
8 নাম্বার, না?
আর এই যে এটাও দ্বিতীয় বিয়ান, 8 নম্বর।
এটা 8 নাম্বার গেল না? তারপর হলো 9 নাম্বার।
9 নম্বর, এটাও দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান,
দ্বিতীয় বিয়ান, এটা আজকে বাচ্চা এসে 4 দিন, 4 দিনই সার বাচ্চা, 4 দিনই প্রায় এটা 23 কেজি দুধ নামে আছে, মাপা হয়েছে দুধ।
4 দিন। কি বাচ্চা? আচ্ছা, হ্যাঁ,
একজন নিতে চাইছিল যে দুধ মাপছে, কাছে দুধে 23 কেজি হয়েছে, 23 কেজি।
23 কেজি। মার্শাল্লাহ মার্শাল্লাহ, 23 কেজি। দর্শক, আমরা বেশ কয়েকটি গাভী দেখলাম।
হ্যাঁ
আচ্ছা, এই যে গাভীগুলো যেগুলো দেখলাম সবগুলো ভ্যাকসিন করা আছে?
জি। আমাদের আপনার
হুম
কৃমির ডোজ দেওয়া আছে, কলজা কৃমি যেটা এটা দেওয়া আছে, তরকা রোগের ভ্যাকসিন দেওয়া আছে, খুরা রোগের ভ্যাকসিন দেওয়া আছে।
হুম হুম
সবল সুস্থভাবে আমাদের গরুগুলা পালা হয়। আমাদের ওই যে অনেক জায়গা আছে বা এক জায়গা আমি 10টা গরু আনলাম, আইনা আমার খামারে ঢুকাইলাম, বা আমার একটা জায়গা আছে জায়গার মধ্যে ঢুকাইলাম, 2-4 দিন রাখলাম, কাস্টমার আইলো বিক্রি করলাম। কোনো ভ্যাকসিন দেবার কোনো কালেকশন নাই বা কোনো ওষুধ খাবার কোনো কালেকশন নাই। গরু আনলাম 10টা, আইনা এই জায়গাতে বিক্রি করে দিলাম। এরকম জাকের ডেইরি ফার্ম না। আমাদের খামারে একটা যদি একটা গরু পাও ব্যথা পায়, সাথে সাথে চিকিৎসা হবে। গরু কাস্টমারের কাছে বেশি বা না বেশি এটা পর দেখার বিষয় না। আমার যদি একটা গরু যদি একটা ব্যথা পায়, এটা আগে চিকিৎসা হবে, এরপরে হচ্ছে কথা। আমাদের গরুগুলা সম্পূর্ণ সুস্থভাবে পালা হয়। তবে যে ভাইরা গরু নিতে চান বা অন্য জায়গাতে গরু নিয়ে গরু রোগে আক্রান্ত হয়েছে বা মারা গেছে বা বিভিন্ন দরা আছে, অনেক ভাইরা আছে বিভিন্ন দরা খাইছে, আমাদের জাকের ডেইরি ফার্মে আসবেন, আপনারা সম্পূর্ণ সুস্থভাবে গরু নিতে পারবেন। আর কোনো বাটপারি সিস্টেমে, কোনো বাটপারি সিস্টেমের জালিয়াতির ফাঁদে কোনো পড়বেন না।
ইনশাআল্লাহ।
আমাদের গাবি একটা পছন্দ হয়েছে, আপনি দারবান দেখবেন, দোয়াইবেন, বা আপনি নিজে দোয়াইবেন, বা আমাদের কাছে দিবেন, আমরা দোয়াইবো, আপনার সামনে থাকবেন, দেখা যাচাই বাছাই করে একদিন না হইলে 2 দিন দেখে আমাদের দূর থেকে আসলে আমাদের এই জায়গা তাইকা আপনি দেখা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আসার ঠিকানা বলবেন।
হ্যাঁ, আসার ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, সানারঘাট। যারা ঢাকা থেকে আসতে চাইবেন মোহাম্মদপুর থেকে আসতে হবে, কলাতিয়া, মোহাম্মদপুর থেকে কলাতিয়া, কলাতিয়া থেকে খারাকান্দি, সানারঘাট, সানারঘাট থেকে 2 মিনিট সামনে গেলে সোজা রাস্তা আমাদের খামার জাকের ডেইরি ফার্ম।
আচ্ছা, তো ঠিক আছে হিলাল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।